ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিনকে স্মরণ করে পালন করা হলো চিকিৎসক দিবস কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে চিকিৎসক ভোলানাথ বসুর মূর্তিতে মাল্যদান করেও হাসপাতালে চিকিৎসকদের সংবর্ধনা জ্ঞাপন করে দিনটি পালন করা হয়। এই দিন হাসপাতালে উপস্থিত ছিলেন হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক অমিতাভ ভট্টাচার্য, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস বলেন,
আজকের এই দিনটা আমাদের বাংলার মানুষের কাছে খুব একটা ঐতিহ্যপূর্ণ এবং শুভ দিন। আমাদের বাংলার যে ডাক্তার সমাজে যিনি আইকন, সেই ডাক্তার বিধানচন্দ্র রায়, পয়লা জুলাই ওনার জন্ম হয়েছিল, পয়লা জুলাই ওনার মৃত্যু হয়েছিল। এই দিনটা আমরা ডক্টর ডে হিসেবে পালন করি এবং সে কারণেই আজকে আমাদের sub divisional hospital B N Bose hospital, যার প্রতিষ্ঠাতা ডাক্তার ভোলানাথ বোস যিনি ছিলেন, তার মূর্তিতে মাল্যদান করে এখানে যারা ডাক্তার ছিলেন তাদেরকে আমরা একটু সম্বর্ধনা দিলাম এই শুভ দিনে। ডাক্তার সমাজ তাদের একটা চিন্তা ভাবনা এবং সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমরা সবসময় পাশে থাকি এবং আমরা সাধারণ মানুষ হিসেবে আমরাও সবসময় তাদের পাশে থেকে মানুষের পাশে থাকি।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.